চলে গেল। কি আবার এদিকে ডিমের কারিটা মোটামুটি রেডি। আবার সাথে পূর্ণিমা কাকিমা কই? আমাদের বুলটিদি নেই?
না, একটু কোথায় গেল।
তাহলে আজকে রান্না বান্না কি হবে আজকে দুপুরবেলা?
আম দিয়ে ডাল, ডিম কষা, আলু সেদ্ধ আর পাঁপড় ভাজা।
আম দিয়ে ডাল, ডিম কষা, আলু সেদ্ধ আর পাঁপড় ভাজা।
হ্যাঁ,
বাহ, এই যে ডিম, এটা যে পূর্ণিমার মেয়ে। পূর্ণিমাকে সত্যি অনেক ছোট বয়সে ও বিয়ে করেছে, তার জন্য পূর্ণিমাকে দেখে মনে হয় না যে ও বিবাহিত। এই যে কাকিমা কোথায় গেছিল যেন একটা, কোথায় গেছিলে তুমি?
আমি আমার বাড়িতে থেকে আমাকেই বন্ধ করে দিলে?
না, আমি কোথায় বন্ধ করেছি?
তাই তো,
হ্যাঁ, আমি তো আর কি বন্ধ, তোমাকে বন্ধ করতে পারি? বুলটি আচারিয়া বলে কথা, বড়লোক মানুষজন। যাই হোক,
যদি একটা ডিম ভেঙেছে।
যদি হয় না,
এখন শানু ডিম ছাড়াতে এসছে। তাও তো দেখো, তাও তো ওর ইচ্ছে আছে, তোমার বড় মেয়েটার তো এটাও ইচ্ছে নেই। দেখো, তোমরা বোঝো ওটা, দেখো এই দেখো এখন কিন্তু ডিম ছাড়াচ্ছে
দাও একটা বাটি দাও।
দাঁড়াও, বাটি বৌদির কাছে চা।
আমাদের ছোট্ট বোন। দিদি কিন্তু আলু সেদ্ধ করে ফেলেছে, আলু সেদ্ধ মাখার জন্য, তাই তো? এখন পেঁয়াজ লঙ্কা কাটা হচ্ছে, পেঁয়াজ লঙ্কা দিয়ে আলু সেদ্ধটা মাখা হবে। মানে আজকে আমাদের বুলটিদির বাড়িতে হালকা পাতলা রান্না হওয়ার কথা ছিল, কিন্তু তারপরেও ডিমের কষা দিয়ে ওটা ভারী হয়ে গেছে। কি যে বলবো। যাই হোক, কি রান্না হচ্ছে কি না হচ্ছে সবকিছু শেয়ার করবো। ডিম ছাড়িয়ে ফেলেছিস সব?
না না, হাত ছাড়িয়েছি। এই তোকে যে বাটিটা দিলাম,
আর ছাড়াবি না?
না তুই ওট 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 ওট।
আর ছাড়াবি না? হাফ আর ছাড়াচ্ছে না, ও পালাচ্ছে রে।
চান করতে যা।
এবার এদিক থেকে আমাদের স্নেহা আমার ঘাড় ঘষবে বলে প্রথমে কি দিয়েছে এটা?
কলগেট, লেবু আর হচ্ছে ইনো।
কলগেট, লেবু, মানে আর ইনো দিচ্ছ। বাহ, আচ্ছা ইনো দিয়ে দিলা। এবার ওইটা দিয়ে মাখামাখি করছে লেবু টেবু দিয়ে। এবার কি করবে কে জানে, কবি কলম তুলেছে, গলায় দেবা।
গলা গলা
বাহ,
দেখি,
এবার ও দিচ্ছে, ঠিক আছে, জানি না কি হবে, বাট এটা ইউটিউব দেখে আমরা করছি, তাই তো?
দেখা যাক ওঠে নাকি কালো দাগটা।
সত্যি তাই, ট্যান পড়ে গেছে, আমি ফর্সা একদম, কিন্তু হঠাৎ করে কেন এসব হলো জানি না আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘাড় খাটো তো, ঘাড় খাটো।
কি পালা। বাহ, এখানে আলু সেদ্ধর জন্য কি কি ভাজছিলে?
এই তো পেঁয়াজটা ভেজে এর মধ্যে দিয়ে দেবো এক্ষুনি।
পেঁয়াজ আর সর্ষের তেল, রসুন দিয়েছো নাকি ওর ভেতরে?
না না রসুন না,
বা এবার আলুর মধ্যে চলে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ আলুর মধ্যে দিয়ে দেবো, পরে লঙ্কাটা ডলবো, ডলে
আচ্ছা, এই দেখো আলুর ভেতরে চলে গেল। কি আবার, বাহ। এবার মিক্সার গ্রাইন্ডারে কি একটা বাজছে,
এই জিরে দিয়েছিলি?
হ্যাঁ দিয়েছি দিয়েছি।
জিরে দিয়েছে, জিরে দিয়েছে।
এবার গরম মশলা লাগবে?
না, ও গরম মশলা খেতে চায় না।
ঠিক আছে।
এবার আলু সেদ্ধ মাখামাখি চলছে, আমাদের বুলটি দিয়ে মাখছে। চলো, এটা কি দিলেন?
এটা শুকনো লঙ্কা ভাজা,
শুকনো লঙ্কা ভাজা কুচি কুচি করে।
আগের থেকে তুলে রেখেছি, নাহলে নরম হয়ে যাবে এর মধ্যে দিলে।
বাহ, এইবার বুলটি দি হাত লাগাইছে রে এতক্ষণ পরে।
একটু হাত লাগালে কি হবে, মাখা হয়েই গেছে।
হ্যাঁ, ডিমগুলো ভাজা হয়ে গেছে দেখছি, পূর্ণিমা ভেজে নিয়ে। আর আমার গলার অবস্থা খুব খারাপ বন্ধুরা, এখন সব যা যা দেখালাম সেই সবগুলো হয়েছে। আর কত তেল দেবেন?
এই তো একটুখানি, এতগুলো ভাজা হবে না?
মরে যাব দিদি, এবার মরে যাব।
না না,
আচ্ছা, পেঁয়াজ আর টমেটো কিন্তু ভাজা চলে গেল, মানে যাবে এখনই। এই দেখো, বাহ ক্যা বাত,
ঢেলে দাও না,
বাহ, টমেটো পেঁয়াজ একসাথে চলে গেল। চলো চলো, পেঁয়াজটা কিন্তু ভাজাভাজি চলছে।
তুই আর লোন নিস না।
দিদি এটা কি চলে গেল?
মশলা জিরে আদা রসুন, না জিরে আদা রসুন লঙ্কা, আর কিছু
মশলাটা কি কি ছিল? হুম, আচ্ছা দিদি আপনি একটু হালকা পাতলা কোনোদিন রান্না করতে পারেন না দিদি? কেন
হালকা পাতলাই তো করলাম, কি করলাম, ডাল আলু সিদ্ধ।
এই যে এখন গাড়ি করছেন কেন, একটু হালকা ঝোল করে দিতে পারতেন।
ঝোল করলে ডাল রয়েছে, ডালের সাথে আবার ডিমের ঝোল ভালো লাগবে না, ওর জন্যে।
আপনি এত কেন মানে হালকা পাতলা করেন না?
দেখেন না ডিমটা তৈরি করে দেখেন আর খেয়েও দেখবেন।
না না, আমি তো জানি আপনার খাবার দাবার। আমাদের বন্ধু বান্ধবরা অনেকেই বলেন যে বুলটিদির হাতে কবে একটু খাওয়া দাওয়া করব। আমাদের বুলটিদি কিন্তু আর যাই হোক, বুলটিদি মানুষটা কিন্তু খুব ভালো মনের মানুষ। মানে আমি যে এরকম একটা ঘর পাবো এটাও আমি ভাবিনি, অনেস্টলি বলছি, সবাইকে শেয়ার করছি, কিন্তু বিশ্বাস করো এরকম ঘর হট করেই পেয়ে গেছি কচি করে। মানে আমার বাবা লোকনাথ আমাকে পুরো সেগমেন্ট করে পাঠিয়েছে, ঠিক আছে? তো অনেকে বলো না মেড ফর ইচ আদার, ঠিক এরকম ব্যাপার একটা। যাই হোক, বুলটিদি ভাবছে আমরা আপটাপ খাওয়াচ্ছি, যাই হোক আপটাপ খেয়ে লাভ নেই, কিন্তু যেটা সত্যি সেটা সত্যি।
না না,
বুলটিদির মন যেমন ভালো, এবং বুলটিদির থেকেও আমাদের মেজদা, তার মন আরও ভালো। মেজদা মানে বুলটিদির বর, যারা যারা জানো না তাদেরকে বলছি, রিয়েলি মানে। আর মা বাবা যদি ভালো হয় সেই বাড়ির মেয়ে ভালো হবে, এটাই স্বাভাবিক ব্যাপার, এটা অস্বাভাবিকতার কোনো জায়গা নেই, ঠিক আছে?
মা,
যাই হোক, চলো এবার হলুদ চলে যাচ্ছে।
হ্যাঁ
ওকে, তাতে কিন্তু পরিমাণ মতো লবণ চলে গেছিলো, মানে গেল আর কি। এইবার ডিমটা চলে যাচ্ছে। হ্যাঁ, বাহ, কালারটা কিন্তু সত্যিই খুব ভালো লাগছে।
কালারটা কিন্তু ভালো লাগছে।
আচ্ছা, অনেক লোক বলে তুমি তোমাদের বাড়িতে এসে এত রাক্ষসের মতন তোমরা খাওয়াচ্ছ, আর আমাদের বাড়িতে গিয়ে আমাদের বাড়িতে এসে মাছ শুধু খাচ্ছ, এই বিষয়ে তুমি কি বলতে চাও?
আমি এতে কিছু বলতে চাই না, আমি কিছু বলতে চাই না।
বলো বলো শুনি, তাদেরকে তুমি সাপোর্ট করছো?
না
তুমি কন্ট্রোভার্সির কথা বলো না আমার সাথে।
বলো বলো না, বলো না,
না, আজ আমার মা বলছে,
না, আমি একদম তাদের সাপোর্ট করি না।
তাহলে কি বলতে চাও তাদের?
আমি তো তাদেরকে বলেই দিয়েছি যে আমরা মাছ মাংস খেতে চাইছি না, কেননা আগের দিন আমাদের মাংস হয়েছে।
তাহলে কি বলতে চাও?
কি বলতে চাইবো এখন মানুষের কথা।
মানে আমরা বারণ করেছিলাম তোমাকে, আর এনো না, আগের দিন মাংস খেয়েছিলাম।
হাসছো কেন?
এ মা তো
না না, ওই যে লোকের
হাসছে।
ওরকম হাসে।
কথাগুলো শুনে আমার হাসি পাচ্ছে।
যাই হোক, এদিকে ডিমের কারিটা মোটামুটি রেডি, আবার সাথে চিনি চলে যাচ্ছে।
থাক দাদা, দেবো না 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 থাক।
আরে দিন না, দিন না, লজ্জা নেই, লজ্জা নেই, আরে দিন, আরে দিন দিন, সমস্যা নেই।
আর চিনিটা না দিলে টেস্ট হবে না।
হ্যাঁ, চিনি না দিলে টেস্ট হবে নাকি?
হ্যাঁ, হালকা করে একটু চিনি।
দিন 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 দিদি দিন। বা এই যে এইটুকু চিনি দিল, এইটুকু তো হবে না কিন্তু, আমি যে ক্যামেরা বন্ধ করবো আবার দেবে, সেটা বড় কথা না, সে দিতেই পারে। দিদি
হ্যাঁ, পাঁপড় ভাজাটা হবে একটু পরে।
একটু পরে হবে, আর তো কিছু নেই।
না না না,
ওকে, পাঁপড় ভাজা সবাই জানে। So thank you so much for watching, tata bye bye. আর এদিকে আমাদের পূর্ণিমা আবার চলে এলো। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই ঘাড় এইটা নিয়ে আমাকে কিন্তু এরকম করে ভিডিও বানাতে হচ্ছে। যাই হোক, টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বৌদি চলে এসছে আমাদের পূর্ণিমা। ওরে ডিমটা কি করছো গো, পুরো কচি করে, পুরো কচি, পুরো তোমার মতন কচি, আমার মতন কচি।
তোমার মতন, তোমার মতন।
তাহলে যদি কচি হয় তাহলে কচি দাদা ফুডি গ্রেটকে অবশ্যই ফলো করে দেবেন। কচি দাদা ফুডি গ্রেট বলে আমরা নতুন পেজ ওপেন করেছি, প্লিজ ফলো করে দেবেন।